পশ্চিম ঝঞ্ঝার দোসর সঙ্গে নিম্নচাপ, আজ থেকেই বৃষ্টি শুরু বাংলার একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে বাংলার উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। ডিসেম্বরে জমাটে শীতে দেখা নেই, লেপ কম্বল এখনও গুটি মেরে ট্রাঙ্কের আশ্রয়। রোদে গা সেকে শীতকালের কাটছে না, জায়গা পাওয়ার আশায় দিন গুনছেন তারা। ভারী শীতবস্ত্রের প্রয়োজন এখনও বোধহয় করেনি বঙ্গ। এরই মধ্যে হাওয়া অফিসে পূর্বাভাস, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, সঙ্গে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা। তার প্রভাবে আগামী দুই থেকে তিন দিন ঊর্ধ্বমুখী থাকবে তাপমাত্রা, দাপট বাড়বে কুয়াশা ও শীতের নয়। ডিসেম্বর ঠান্ডায় সংকেত নেই ঠিকই, তবে সোমবার থেকে ফের দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েক জেলায়। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে বৃষ্টি হতে পারে ষাটটি জেলায়। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, যদিও কোথাও ভারী বৃষ্টি হবে না এখন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগর উপরে তৈরি হওয়া এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ রূপে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যেতে পারে। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু উপকূল। এই নিম্নচাপের জেরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর আগেও ঘূর্ণিঝড় ফেঙ্গাল বঙ্গমুখী হয়নি। তবে হাওয়া অফিস জানাচ্ছে নতুন সপ্তাহের শুরুতে ফের বাধা পাবে শীত, শীতের পথে বাধা হবে পশ্চিমী ঝঞ্ঝা। তাই কয়েকটি জেলায় কুয়াশার দাপট থাকবে এবং বেশ কয়েক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।